নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। সামনেই পুজো, আর পুজো মানেই হচ্ছে পেট পুড়ে খাওয়া দাওয়া। তো আজকে আমরা চলে এসেছি গড়িয়াহাটের গন্ধরাজে। এই যে দেখতেই পাচ্ছেন, এই গন্ধরাজে কিন্তু রয়েছে আজকে পুজো স্পেশাল বুফে লঞ্চ বা মেনু লঞ্চও বলতে পারেন। সমস্ত রকম বাঙালি যে খাবার দাবার সেই সমস্ত কিন্তু থাকছে এখানে। মাছ, মাংস, মাটন, চিকেন, পোলাও, লুচি, আলুর দম সব পাবেন। চলুন এবার ভেতরে গিয়ে দেখে নিই। যে মেনুর কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন বুফে মেনু লাইন দিয়ে লেগে গেছে। রয়েছে বড়ি দিয়ে শাক ভাজা, কড়াইশুটির কচুরি, আর এদিকে কাজু কিশমিশ দিয়ে ছোলার ডাল, সাদা ভাত, এদিকে রয়েছে পোলাও, বাসন্তী পোলাও, এখানে রয়েছে দই পটল, ছানার কোপ্তা, এখানে রয়েছে ফিশ ফ্রাই, এখানে রয়েছে ভেটকি মাছের পাতুরি, এখানে রয়েছে মুরগি কষা, এখানে রয়েছে মাটন ডাক বাংলো, সঙ্গে ডেজার্ট, চাটনি, পাঁপড়, ওদিকে রয়েছে দই আর রসমালাই। এই পুরোটাই কিন্তু গন্ধরাজের পুজো স্পেশাল বুফে মেনুতে আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন এবার খাওয়া দাওয়া করতে হবে, তো চলে আসুন। সঙ্গে রয়েছে গন্ধরাজের owner, the one and only Joanne,
নমস্কার, welcome to Gandhoraj.
and welcome to the wall.
Thank ভালো, খুব ভালো আছে।
কেমন আছো? কি সুন্দর স্পষ্ট বাংলা বলছো, বাংলা কি প্র্যাকটিস করা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি স্কুলে শিখেছি।
আচ্ছা, এবার একটু এই পুজোর মেনুটা নিয়ে কথা বলি। যে পুজোয় আমরা বাঙালিরা সারা বছর বাংলা খাবারই খাই, কিন্তু তাও পুজোয় বাঙালি রেস্তোরাঁয় এত ভিড় কেন হয়, মানে কি মনে হয় তোমার?
Simple logic, simple. It's like जब বার্থডে পার্টি আছে, বালুন হতে হবে। Same with Pujo, without Bengali food it's not Pujo.
তাই জন্য গন্ধরাজেও আসতে হবে।
Yes, of course.
গন্ধরাজের যে আজকে বুফে মেনু লঞ্চটা আছে সেটা নিয়ে যদি জাস্ট একটা লাইন বলো যে কি রয়েছে মেনুতে।
So basically, this puja, हम लोग like at 999, we are giving you an entire spread of Bengali delicious food.
That will make our heart warm. মানে chicken, mutton, everything,
And it will give you an emotion of love and the festivities of Pujo.
colours. Pujo. তো এই পুজোতে হাঁটতে হাঁটতে যখনই মনে হবে যে একটু কোথাও গিয়ে বসি, তখনই কিন্তু চলে আসতে হবে গন্ধরাজে। গন্ধরাজের একটা কথা তো বলাই হয়নি, ঘোলটা কিন্তু ওখানে অসাধারণ, মানে যেটা ওই Gandhoraj ঘোলটা রয়েছে ওটা মাস্ট ট্রাই।
Thank you.
তারপরে তো রয়েছেই বুফে। আমি জয়ানকে জিজ্ঞেস করবো যে এই বুফের যে এতগুলো মেনু দেখছো, তুমি কিউরেট করোনি ঠিকই, শেফ করেছে, but you do the tasting, right?
Oh my God, yes.
What is your favourite?
That is my must. আমার favorite dab chingri, pulao, luchi, aloo, and also the chutney. And we make our own mithai.
Right.
Yes, so adds a little more flavor.
কিন্তু ক্যামেরার পেছনে একটা জিনিস নিয়ে খুব কথা হলো, সেটা তো বললে না যে মাটনটা কতটা পছন্দ।
Oh my God, mutton, Bengali preparation to die for, to the best.
Do you do any diet?
Do I do any diet? I do lots of dieting, but when it comes to puja, no more. It's all eating, eating, eating. And if I don't eat a Bengali meal, I feel the puja is not complete.
Lastly, যদি দর্শকদের কিছু বলতে চাও তাহলে বলো।
Happy pujas, Shubho. How do you say? Shubho?
Shubho Durga Puja, Shubho.
Shubho Durga Puja from Gandhoraj and our team. Thank you very much.
Thank you Joyan.
Stay blessed, be happy, love.
তাহলে সবকিছুই তো দেখিয়ে দিলাম যে গন্ধরাজে পুজো স্পেশাল যে বুফেটা রয়েছে সেটা কি কি থাকছে সেখানে, কিরকম কি দাম। ও দামটা বলা হয়নি, সরি, দামটা হচ্ছে কিন্তু মাত্র 999 টাকায়। 999 টাকায় এই যে এত কিছু আইটেম আমরা দেখালাম সবটাই পাবেন। তাহলে দেরি না করে পুজোর যে কোনো দিন চলে আসুন গন্ধরাজে আর আনন্দ উপভোগ করুন এই বুফে মেনু। আর এইরকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।